আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা নাটোর থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রায় অনেক দিন পরেই আজকে একটি লং ভিডিও নিয়ে আসলাম। আমি একটু অসুস্থ থাকার কারণে ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড দিতে পারিনি। তো যাই হোক, তো আমি আজকে তেলের পিঠা বানাবো গুড় দিয়ে। তো আমি এখানে প্রথমে পাটালি গুড় কেটে তারপরে সামান্য একটু পানি দিয়ে চুলায় জাল করে নিয়েছি। আর এটা কিন্তু একদম ছোলা গুড়ের মতো হয়ে গেছে। আর এখানে আমি তিন কাপ চালের আটা আর এক কাপ ময়দা নিয়েছি। তো চালের আটার সঙ্গে ময়দাটা দিলে পিঠা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো আমি এবারে এই মিশ্রণটাকে ভালোভাবে গুলিয়ে নিব। গুড় আমি আমার স্বাদ অনুযায়ী দেব, যদি পরে প্রয়োজন হয় তাহলে আরও কিছুটা দেব। আর হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা করে নেব। ঠান্ডা পানি দিয়ে একদমই গোলানো যাবে না, হালকা কুসুম পানি দিয়ে ব্যাটারটা গোলাতে হয়, এতে করে খুব সুন্দরভাবে পিঠা ফুলে। আর আমার ভিডিওটি দেখে যদি আপনারা সেম এই প্রসেসে পিঠা বানান তাহলে ইনশাল্লাহ আপনাদেরটাও খুব সুন্দরভাবে ফুলবে। অনেকেই আছেন তেলের পিঠা বানাতে চেষ্টা করেন তবে ফোলে না। তো আমার রেসিপিটা দেখে ট্রাই করলে ইনশাল্লাহ পারফেক্টলি পিঠা বানাতে পারবেন। তো আমি তো শুধুমাত্র চেষ্টা করি, আমার মা এবং খালা এত সুন্দরভাবে এই পিঠাটা বানায়, যদি কখনো সময় সুযোগ হয় অবশ্যই দেখাবো ওদেরটা, এত পারফেক্টলি বানায় ওরা এই পিঠাটা। তো হয়তো বা ওদের থেকে আমি এই গুণটা পেয়েছি। আমি যখনই তেলের পিঠা বানাই এত সুন্দর ফোলে আর এত পারফেক্টলি হয়, তো আমার চাইতেও বেশি আমার মা এবং খালা এই পিঠাটা বানাতে পারে, হয়তো বা ওদের থেকেই আমি এই গুণটা পেয়েছি। তো যাই হোক, আমার মনে আছে আমার চ্যানেলে এর আগে আমি একটা তেলের পিঠার রেসিপি দিয়েছিলাম, তো ওইটার অনেক বেশি ভিউ হয়েছিল। এখনও পর্যন্ত আমার চ্যানেলে কিন্তু আমার ওই তেলের পিঠার রেসিপিটাই সবথেকে বেশি ভিউ, আর কোনো ভিডিওতে এত ভিউ হয়নি। যদিও বা ওই ভিডিওটা অনেক নিচে, তো প্রায় এক বছর আগের ভিডিও ছিল ওইটা। তো তেলের পিঠা তো মাঝে মধ্যে বানানো হয়, এটা খাওয়ার জন্য শীতের অপেক্ষা করতে হয় না, যে কোনো সময় গরমের সময়ও কিন্তু এটা বানিয়ে খাওয়া যায়। একদমই সিম্পল আর সহজ রেসিপি। তো মাঝে মধ্যে এটা বানানো হয়, আমার খুব ভালো লাগে। তো সব সময় আর কি রেসিপি আকারে দেওয়া হয় না, একটা জিনিস বারবার রেসিপি আকারে দিতে ভালো লাগে না। তো আগের বার আমি বানিয়েছিলাম চিনি দিয়ে, আর এবারে যেহেতু বানাচ্ছি গুড় দিয়ে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই ব্যাটারটা কিন্তু একদম আস্তে আস্তে খুব সময় নিয়ে করতে হবে, একদম হুড়মুড় করে পানি ঢেলে দিয়ে কিন্তু এটা করা যাবে না। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর ব্যাটারটা গুলে নিচ্ছি। তো পারফেক্ট ব্যাটার যদি আপনি বানাতে চান তাহলে কিন্তু আপনাকে একটু ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। আর এই ব্যাটারটা সুন্দরভাবে গুলে এটা কিন্তু দশ পনেরো মিনিট রেস্টে রাখতে হবে। তো এই ব্যাটারটা গোলার পরে যদি আপনি দশ পনেরো মিনিট রেস্টে রাখেন তাহলে কিন্তু পিঠাটা অনেক সুন্দর হয়। তো যাই হোক, ফিরে এলাম দশ মিনিট পরে। এই তো ব্যাটারটা গুলে কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্যে। আর এবার আপনারাই দেখুন কতটা পারফেক্ট স্মুথ হয়েছে ব্যাটারটা, পিঠা দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে। তো আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছিলাম। কিছুক্ষণ এভাবে করে আবারও গুলে গুলে নিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে চলে যাব। আর এই তো চলে এসেছি রান্নাঘরে। তো বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা দিয়ে দিলাম। যদিও বা আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি আর এক হাত দিয়ে পিঠা বানাচ্ছি, তবুও আমি ক্যামেরাটা সরাচ্ছি না আপনাদেরকে দেখানোর জন্যে যে পিঠা কতক্ষণের মধ্যে ফুলে ওঠে। আর এই তো দেখুন পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। তো এত কষ্ট করে পিঠা বানাতে গিয়ে যদি পিঠা এরকম না ফুলে তাহলে তো মনটা ভীষণ খারাপ হয়ে যায়, তাই না? আর পিঠা এত সুন্দর ফুললে অটোমেটিক্যালি মন ভালো হয়ে যায় আর পিঠা বানানোর প্রতি আগ্রহটাও কিন্তু বেড়ে যায়। আর আমার প্রত্যেকটা পিঠা কিন্তু এভাবে করে ফুলে। আলহামদুলিল্লাহ। আপনারা যদি আমার রেসিপি ফলো করে পিঠা বানান ইনশাআল্লাহ আপনারাও পারফেক্টলি তেলের পিঠা বানাতে পারবেন। তো আমি এক এক করে সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছিলাম। আর আমি পিঠা বানাচ্ছিলাম রাতের বেলা সন্ধ্যার পরে। যদি দিনের বেলা হতো তাহলে কিন্তু বাহিরে মাটির চুলায় যাওয়া যেত আর বসে বসে শান্তি মনে বানাতে পারতাম। তবে যেহেতু রাতের বেলা বানাচ্ছি গ্যাসের চুলার সামনে দাঁড়িয়ে, তো খুব তাড়াহুড়ো করে বানিয়ে নিচ্ছিলাম পিঠাগুলো। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। তো এই পিঠাটা গুড় দিয়ে বানালে বেশি মজা লাগে, চিনি দিয়ে বানালেও মজা লাগে, তবে নতুন গুড় দিয়ে যে কোনো জিনিস বানালেই কিন্তু ভালো লাগে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, একটুও কিন্তু কাঁচা ভাব নেই। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।